আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আমরা কি ভেবেছি আল্লাহ আমাদের প্রতিদিন ২৪ ঘণ্টা দিয়েছেন, কিন্তু সেই সময় আমরা আসলে কোথায় ব্যবহার করছি? আল্লাহ তাআলা সূরা আল আসরে শপথ করেছেন সময়ের। তিনি বলেছেন, সময়ের শপথ, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত, তবে তারা নয় যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে, সত্যের উপদেশ দিয়েছে এবং ধৈর্যের উপদেশ দিয়েছে। সময় যদি আল্লাহর হুকুম অনুযায়ী কাজে ব্যবহার না হয়, তবে সেটাই হবে আমাদের জন্য ক্ষতির কারণ। আজকের যুগে আমরা ঘণ্টার পর ঘণ্টা কাটাই মোবাইল, ইন্টারনেট আর অপ্রয়োজনীয় কাজে। অথচ এই একই সময়ে আমরা কোরআন পড়তে পারতাম, নামাজ আদায় করতে পারতাম, পরিবারকে সময় দিতে পারতাম কিংবা জ্ঞান অর্জন করতে পারতাম। ভেবে দেখুন, একজন ছাত্র যদি পড়াশোনায় সময় নষ্ট করে, পরীক্ষায় কেমন ফল হবে? একজন ব্যবসায়ী যদি অলসতায় সময় নষ্ট করে, তার ব্যবসা কি টিকবে? একজন মুসলিম যদি নামাজের সময়কে অবহেলা করে, আখেরাতে কি জবাব দিবে? তাই সময় ব্যবস্থাপনা শুধু দুনিয়ার সফলতার জন্য নয়, বরং আখেরাতের সফলতার জন্য অপরিহার্য। ফজরের পরের সময়, এটি বরকতময় সময়, চেষ্টা করুন কাজ বা ইবাদতে লাগাতে। অপ্রয়োজনীয় মোবাইল ব্যবহার কমানো, দিনের কাজের তালিকা তৈরি করুন, প্রতিটি নামাজকে দিনের সময় ব্যবস্থাপনার কেন্দ্র বানান। ভাই ও বোনেরা, সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। তাই আসুন আল্লাহ দেয়া প্রতিটি মুহূর্তকে কাজে লাগাই, নিজের, পরিবারের, সমাজের আর সবচেয়ে বড় কথা আখেরাতের কল্যাণের জন্য। আমি দিগন্ত ভাবনা থেকে বলছি, সময়কে অপচয় করবেন না, সময়কে কাজে লাগান। আল্লাহ আমাদের সবাইকে সময়ের সঠিক ব্যবহার করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এই ভিডিও থেকে উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই দোয়া করবেন এবং অন্যদের সাথেও শেয়ার করবেন। আমাদের উদ্দেশ্য শুধু একটাই, আল্লাহ দেয়া জীবনকে সঠিকভাবে ব্যবহার করা, ঈমান ও উপদেশের আলো ছড়িয়ে দেওয়া। তাই দিগন্ত ভাবনার সাথে থাকুন, যেখানে আমরা শেয়ার করি উপদেশ, চিন্তা আর জীবনের সত্যিকার পথের দিক নির্দেশনা। নতুন নতুন উপদেশমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন আর বেল আইকন প্রেস করুন, যেন নতুন ভিডিও আপলোড হলে সাথে সাথে পেয়ে যান। দিগন্ত ভাবনা, চিন্তায় আলোর দিগন্ত, জীবনে কল্যাণের দিগন্ত।